আসসালামু আলাইকুম এভরিওয়ান। 3 আনা থেকে আমরা কিছু খুবই সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন দেখবো সারামণি জুয়েলার্স থেকে। এন্ড খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশনস কিন্তু আজকে আমরা দেখতে যাচ্ছি সারামণি জুয়েলার্স থেকে। খুবই বিউটিফুল একটা কালেকশন আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি সারামণি জুয়েলার্স থেকে। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর চান্দবালি নেকলেসটা আছে, খুবই বিউটিফুল, গলায় পরলে কতটা সুন্দরভাবে পরে থাকবে দেখতে পাচ্ছেন। এটার ওয়েট হবে হচ্ছে 3 আনা মাত্র, 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে।
3 আনা।
প্রাইস পড়ছে
18,700 টাকা।
18,700 টাকা। ওকে, নেক্সট একটা দেখতে পাচ্ছি, দেখেন এটা স্টেপ বাই স্টেপ দেখেন, আপনি যদি এরকম দুইটা নেন কতটা ভালো লাগবে। এটা এত সুন্দর, এটার ওয়েট আমরা দেখবো, খুবই বিউটিফুল দেখেন
3 আনা।
3.5 আনা, এত সুন্দর, ওয়াও। দেখেন 3.5 আনা অনলি। আর এটার আপনার প্রাইস পড়বে হচ্ছে 22,500 টাকা।
22,500 টাকা।
খুবই বিউটিফুল কালেকশন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটার রেট আছে আপনার 12 আনা।
12 আনা। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আসবে এই আপনার প্রাইস পড়বে 71,200 টাকা। 200 টাকা।
71,200 টাকা। ওকে, বিউটিফুল একটা নেকলেস এখানে দেখতে পাচ্ছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটার ওয়েট কত আছে?
এটার রেট আছে 5 আনা আছে।
চমৎকার, দেখেন ফার্স্ট রোতে যেটা আছে খুবই সুন্দর, 5 আনা। ওয়াও, খুবই বিউটিফুল 5 আনা, ঝিরি ঝিরি আপনার একটা বরফি শেপের নেকলেস। প্রাইস পড়ছে 31,500 টাকা।
31,500 টাকা।
নেক্সট কালেকশনটা দেখেন, মারহাবা, অনেক সুন্দর কালেকশন, মনে হচ্ছে দুবাইয়ের একটা কালেকশন, বাট এটা হচ্ছে দেশি মেড।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সেকেন্ড যেটা আমি হচ্ছে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে আপনার,
এটা 8 আনা আছে।
এটা 8 আনা আছে, খুবই সুন্দর দেখেন 8 আনা, অনেক সুন্দর। আমার দেখানোর পাশাপাশি কোনোটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করলেও কিন্তু হয়ে যাবে, অথবা ভাইয়াদের থেকে ওয়েট শুনলে তাও বলে দিবে।
হ্যাঁ, এটা 47,600 টাকা।
প্রাইস পড়ছে 47,600 টাকা। ওকে, খুব বিউটিফুল। নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা পাখি পাখি নেকলেস।
এটা হচ্ছে পাখিহার বলে।
ওকে, এটা হচ্ছে একটা পাখি নেকলেস, এটার ওয়েট আপনার 15 আনা। ওকে, প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বে হচ্ছে 82,500 টাকা।
82,500 টাকা। প্রেম ধনুক এই সুন্দর নেকলেসটার ওয়েট হচ্ছে আপনার
এটার রেট হচ্ছে 4 আনা 5 রতি।
4 আনা 5 রতি। কতটা সুন্দর একবার দেখেছেন, অনেক সুন্দর সারামনির এই কালেকশন গুলো। প্রাইস পড়বে ওকে, নেক্সট একটা হচ্ছে ঝুমুর নেকলেস দেখতে পাচ্ছি, খুবই বিউটিফুল।
29,500 টাকা।
আপনারা চাইলে একসাথে অনেকগুলো পারচেস করতে পারেন, যদি পছন্দ হয় তাহলে তো অনেকগুলো পারচেস করতে পারবেন, অনেক সুন্দর। কত ওয়েট আছে?
এটার ওয়েট আছে আপনার 6 আনা 5 রতি।
6 আনা 5 রতি। প্রাইস পড়ছে।
এটার প্রাইস পড়বে 42,300 টাকা।
ওকে, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপনার 1.25।
1.25 ভরি, 1 ভরি 4 আনা, অনেক সুন্দর 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা।
এটার প্রাইস পড়বে হচ্ছে,
এটা পড়বে হচ্ছে আপনার
এটা কিন্তু অনেক ইউনিক, দেখেন একবার, মানে এই দিকে আলাদা ঝালর, এইদিকে আলাদা ঝালর, তাই না? অনেক সুন্দর। প্রাইস পড়ছে 1,13,000 টাকা।
1,13,000 টাকা।
ওকে, নেক্সট আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে আপনার
আসসালামু আলাইকুম।
5 আনা 3 রতি, 5.5 আনা।
5 আনা 3 রতি, প্রাইস পড়বে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 36,500 টাকা।
ওকে, নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপনার 6 আনা 4 রতি।
ওকে, খুবই সুন্দর। এরপর লাস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে, এটা আছে আপনার 13 আনা,
ওকে, 13 আনা, প্রাইস পড়বে হচ্ছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
76,500 টাকা।
তো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা লাইট ওয়েটের কিছু কালেকশন দেখিয়ে দিয়ে।